আমরা আজকে হঠাৎ আসছি একটা বিস্তীর্ণ এলাকা, আশেপাশে কিন্তু কোনো বাড়ি নাই, বাড়িঘর নাই, শুধুমাত্র ফসল আর জমি জমা। তো এখানে এই একটা ছোট্ট একটা মেঠো পথ আছে, এই মেঠো পথ দিয়ে যেতে হঠাৎ আমার চোখে পড়লো একটা বিষয়, যেটা দেখে আমি অবাক এবং আপনারা হয়তো অবাক হবেন। দেখেন, একটা এই গাছটা কিন্তু খুব একটা বড় গাছ না, দেখেন কি পরিমাণ পেঁপে এখানে আটকে আটকেছে। এটা আল্লাহ তাআলার অশেষ রহমত। দেখেন এক একটা পেঁপের মানে ফাঁকে ফাঁকে কিন্তু একটা পেঁপে বের হয়েছে, মানে এতটাই ঘিবিঝিবি হয়েছে যে আপনি এটা যারা বাস্তবে দেখছে, যারা দেখবে তারা একদম অবাক হয়ে যাবে যে আল্লাহ তাআলার কি অশেষ রহমত। বিশ্বাস করি না অনেক কিছু, কিন্তু যখন আল্লাহ তাআলার নিয়ামতগুলো আমরা দেখি এইভাবে, যখন আমাদের চোখে পড়ে এত সুন্দর, তো খুব ভালো লাগলো এই, এই পেঁপেগুলো দেখে। তো আপনারা যারা পেঁপে খেতে চান আসতে পারেন এখানে।